আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে MKAS at learn school চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আপনাদেরই প্রিয় শিক্ষামূলক অনুষ্ঠান কোরিয়ান ভাষা শেখা খুব সহজের নতুন আরও একটি পর্ব। প্রিয় ভিউয়ার্স, আজকের এই পর্বে আমরা শিখব কোরিয়ান ভাষায় কিছু ফলের নাম। আজকের এই পর্বটি সবার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। আমি অনুরোধ করব, আপনারা যারা খুব সহজে কোরিয়ান ভাষায় কথা বলতে চান তাদের জন্য আমাদের আজকের এই পর্বটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্ব। প্রিয় ভিউয়ার্স, আজকের এই পর্বে প্রথম যে ফলের নামটি আমরা কোরিয়ান ভাষায় শিখব সেই ফলটি হচ্ছে আম। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে আম আমাদের একটি জনপ্রিয় ফল। এই আমকে কোরিয়ানরা কোরিয়ান ভাষায় বলে মাঙ্গো। মাঙ্গো। কোরিয়ান ভাষায় কোরিয়ানরা বলে মাঙ্গো, বাংলা অর্থ হবে আম। তাহলে আমরা শিখলাম কোরিয়ান ভাষায় আমকে মাঙ্গো বলে। এরপরে যে ফলের নামটি আমরা শিখব সেই ফলের নামটি হচ্ছে কলা। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে কলা আরও একটি জনপ্রিয় ফলের নাম। এই কলাকে কোরিয়ানরা কোরিয়ান ভাষায় বলে বানানা। বানানা। বানানা কোরিয়ান শব্দ, বাংলা অর্থ হবে কলা। প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা এখন শিখলাম কলাকে কোরিয়ানরা বলে বানানা। বানানা। প্রিয় ভিউয়ার্স, এরপরে আরও একটি জনপ্রিয় ফলের নাম আমরা কোরিয়ান ভাষায় শিখে নিব। এখন আমরা যে ফলের নামটি কোরিয়ান ভাষায় শিখব সেই ফলটি হচ্ছে কমলা। প্রিয় ভিউয়ার্স, কমলাকে কোরিয়ানরা কোরিয়ান ভাষায় বলে জুহংসেক। জুহাংসেক। জুহাংসেক কোরিয়ান শব্দ, বাংলা অর্থ হবে কমলা। তাহলে আমরা শিখলাম কমলাকে কোরিয়ানরা কোরিয়ান ভাষায় বলে জুহাংসেক। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যে ফলের নামগুলো আমরা কোরিয়ান ভাষায় শিখলাম সেই নামগুলো আরও একবার শিখে নেই। আম, আমকে কোরিয়ান ভাষায় বলা হয় মাঙ্গো। কলা, কলাকে কোরিয়ান ভাষায় বলা হয় বানানা। কমলা, কমলাকে কোরিয়ান ভাষায় বলা হয় জুহাংসেক। জুহাংসেক। জুহাংসেক কোরিয়ান শব্দ, বাংলা অর্থ হবে কমলা। প্রিয় ভিউয়ার্স, এরপরে আরও একটি জনপ্রিয় ফলের নাম আমরা কোরিয়ান ভাষায় শিখব। এখন যে ফলের নামটি আমরা কোরিয়ান ভাষায় শিখব সেই ফলটি হচ্ছে আপেল। প্রিয় ভিউয়ার্স, এই আপেলকে কোরিয়ান ভাষায় বলা হয় সাগওয়া।
সাগওয়া। সাগওয়া কোরিয়ান শব্দ, বাংলা অর্থ হবে আপেল। প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা শিখলাম আপেলকে কোরিয়ান ভাষায় বলা হয় সাগোয়া, সাগোয়া। এরপরে শিখব আঙ্গুর। প্রিয় ভিউয়ার্স, আঙ্গুর আরও একটি জনপ্রিয় ফলের নাম। এই আঙ্গুরকে কোরিয়ানরা কোরিয়ান ভাষায় বলে পোডো, পোডো। পোডো কোরিয়ান শব্দ, বাংলা অর্থ হবে আঙ্গুর। প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা এখন শিখলাম আঙ্গুরকে কোরিয়ানরা পোডো বলে ডাকে, পোডো, আঙ্গুর। প্রিয় ভিউয়ার্স, এরপরে আরও একটি খুবই জনপ্রিয় ফলের নাম আমরা কোরিয়ান ভাষায় শিখব। প্রিয় ভিউয়ার্স, এখন যে ফলের নামটি আমরা কোরিয়ান ভাষায় শিখব সেই ফলটি হচ্ছে মাল্টা, মাল্টা। প্রিয় ভিউয়ার্স, এই মাল্টাকে কোরিয়ানরা কোরিয়ান ভাষায় বলে মুলতা, মুলতা। মুলতা কোরিয়ান শব্দ, বাংলা অর্থ হবে মাল্টা, মাল্টা। তাহলে আমরা এখন শিখলাম মাল্টাকে কোরিয়ানরা মলতা বলে ডাকে, মলতা অর্থ মাল্টা। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যে ফলগুলোর নাম আমরা কোরিয়ান ভাষায় শিখলাম সেই নামগুলো আরও একবার শিখে নেই। আপেল, আপেলকে কোরিয়ান ভাষায় বলা হয় সাগোয়া। আঙ্গুরকে কোরিয়ান ভাষায় বলা হয় পোডো, পোডো। মাল্টা, মাল্টাকে কোরিয়ান ভাষায় বলা হয় মোলতা। প্রিয় ভিউয়ার্স, এরপরে যে ফলের নামটি আমরা কোরিয়ান ভাষায় শিখব সেই ফলটি হচ্ছে খেজুর। প্রিয় ভিউয়ার্স, খেজুরকে কোরিয়ান ভাষায় কোরিয়ানরা বলে নালজা, নালজা। নালজা কোরিয়ান শব্দ, বাংলা অর্থ হবে খেজুর। তাহলে আমরা শিখলাম খেজুরকে কোরিয়ান ভাষায় বলা হয় নালজা, নালজা। এরপরে শিখব আরও একটি জনপ্রিয় ফলের নাম কোরিয়ান ভাষায়। প্রিয় ভিউয়ার্স, ফলটি হচ্ছে তরমুজ। তরমুজকে কোরিয়ানরা কোরিয়ান ভাষায় বলে সুবাক, সুবাক। সুবাক কোরিয়ান শব্দ, বাংলা অর্থ হবে তরমুজ। তাহলে আমরা শিখলাম তরমুজকে কোরিয়ান ভাষায় বলা হয় সুবাক, সুবাক। দুটি ফলের নাম আমি আরও একবার বলছি। প্রিয় ভিউয়ার্স, খেজুরকে কোরিয়ান ভাষায় বলা হয় নালজা। তরমুজকে কোরিয়ান ভাষায় বলা হয় সুবাক। আপনাদের সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।